এই চার দিনের বন্ধের মধ্যে যে একটা খুব একটা গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ভিডিওটা। তো আমাদের এই মার্কেটে যে নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেনে যে একটা বড় রকম ক্র্যাশ হয়ে গিয়েছিল, এটা আমাদের মার্কেটে আর কখনো পুনরাবৃত্ত করবে না। অর্থাৎ শুধুমাত্র পলিসি বিল্ড আপ করার মাধ্যমে যে আমাদের এই মার্কেটে কখনো নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেনের মতো যে ক্র্যাশ, এই ক্র্যাশটা আমাদের বাজার আর কখনো দেখবে না। এটা সম্ভব যদি আমরা যদি কিছু পলিসিগত একটু কিছু চেঞ্জ করি, এটা সম্ভব। এবং আমরা যদি এটা এনশিওর করতে পারি মার্কেটে যে নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেন আমাদের বাজারে আস আসবে না কখনো, তো আমাদের এখানে আস্থার সংকট আর কখনো দেখা যাবে না। আমরা যদি আগামী ছয় মাসের মধ্যে আমরা যদি চেষ্টা করি, যেটা আমরা যেটা হলো আমাদের যে টার্নওভার, সেটা দুই হাজার কোটি টাকা টার্নওভার নিয়ে যাওয়া সম্ভব আগামী ছয় মাসের মধ্যে। এবং এখানে শুধুমাত্র দুই হাজার কোটি টাকা টার্নওভার টাচ করে মার্কেট পড়ে যাবে তা না, অর্থাৎ মার্কেটে আমাদের অ্যাভারেজ টার্নওভার দুই হাজার কোটি টাকা টার্নওভার করা সম্ভব। পার ডে টার্নওভার থাকবে আমাদের দুই হাজার কোটি টাকা এই মার্কেটে। এবং আমাদের যে ব্রোকারেজ হাউসগুলোর যে ইন্ডিভিজুয়াল তাদের টার্নওভার দশ গুণ করা সম্ভব শুধুমাত্র পলিসি চেঞ্জ করার মাধ্যমে। তো আমরা এখানে যদি আমাদের যদি মার্কেটের যদি ইন্ডেক্স পনেরো হাজার ইন্ডেক্স যদি চলে যায় বাড়তে বাড়তে, এটাকে আপনি হুট করে পাঁচ হাজার ইন্ডেক্সে কখনোই আসবে না। অর্থাৎ পনেরো হাজার ইন্ডেক্সে গেলেও সেখানে মার্কেট স্টেবল হবে। এই যে বিষয়গুলো, এগুলোকে আমরা যদি বাস্তবায়ন করতে চাই এবং বাস্তবায়ন করার জন্য যে যে পলিসি দরকার, সেখানে এখানে প্রয়োজন হলো ইনভেস্টরদের কিছু ট্রেডিং পলিসি চেঞ্জ করা এবং ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকের কিছু পলিসি, তাদের ইন্টারনাল পলিসি চেঞ্জ করার মাধ্যমে এই বিষয়টাকে এনশিওর করা সম্ভব। অর্থাৎ হলো আমাদের মার্কেটে যে কখনো নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেন আর কখনো আমাদের মার্কেট দেখবে না। আমাদের মার্কেটে অ্যাভারেজ টার্নওভার দুই হাজার কোটি টাকা পার ডে হচ্ছে, হবে। এবং সেটাকে আমরা যদি ছয় মাসের জায়গায় যদি এক বছর যদি আমরা যদি এখানে সময় দিই, সেখানে দেখা যাবে যে আমাদের টার্নওভার সেখানে তিন হাজার কোটি টাকা টার্নওভার নেওয়া সম্ভব। তো এই বিষয়গুলোর জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকের সহযোগিতা। যারা ব্রোকারেজ হাউসের যারা ওনার আছেন এবং মার্চেন্ট ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং share market এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন, তারা যদি আমাকে সহযোগিতা করেন তবে এটা সম্ভব এই মার্কেটে পার ডে দুই হাজার কোটি টাকা টার্নওভার নিয়ে আসা। এবং এটাও সম্ভব যে একটা ইন্ডিভিজুয়াল ব্রোকারেজ হাউসের যে বর্তমান যে তার টার্নওভার, এটাকে দশ গুণ করা সম্ভব।
এবং এবং এই মার্কেট কখনোই আর নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড টেন আর মার্কেট কখনোই দেখবে না, কখনোই আসবে না আমাদের মার্কেটে। এগুলো শুধুমাত্র কিছু পলিসিগত চেঞ্জ করার মাধ্যমে, এটা খুব বেশি বেশি কিছু না। এখানে এখানে হলো যে কিছু ইনভেস্টরদের কিছু যে তাদের যে প্যাটার্ন, ট্রেডিং প্যাটার্ন চেঞ্জ করা এবং সাথে সাথে মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলোর তাদের কিছু ইন্টারনাল কিছু পলিসি চেঞ্জ করার মাধ্যমে এটা সম্ভব এবং খুব বেশি সময় নেবে তাও না। এবং আমরা যেটা আমি আশা করছি যে ছয় মাসের মধ্যে আমাদের মার্কেটের অ্যাভারেজ টার্নওভার দুই হাজার কোটি টাকা টার্নওভার করা সম্ভব এবং এবং এটা হচ্ছে এটা তিন হাজার কোটি টাকা পার ডে টার্নওভার করা নিয়ে আসা সম্ভব। তো এই বিষয়গুলোর জন্য যেটা প্রয়োজন হলো আমাদের সহযোগিতা, অর্থাৎ ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক এবং মার্কেটের সাথে যারা সংশ্লিষ্ট, যারা জড়িত আছেন তাদের সহযোগিতার মাধ্যমে এই জিনিসগুলো করা সম্ভব এবং খুব অল্প সময়ের মধ্যে। এখানে এখানে শুধুমাত্র আমাদের সদিচ্ছাটাই যথেষ্ট। অর্থাৎ এই মার্কেট, আমাদের এই মার্কেট যদি আমরা যদি এনশিওর করতে পারি যে নাইনটি সিক্স এবং টু থাউজেন্ড আর কখনোই মার্কেট আসবে না, এখানে আমাদের যে আস্থার সংকট সেটাও কেটে যাবে। এবং একটা ইন্ডেক্স এখন বাড়তে বাড়তে আস্তে আস্তে এটা পনেরো হাজার ইন্ডেক্স চলে গেল, বিশ হাজার ইন্ডেক্স চলে গেল, এটা রাতারাতি এটাকে আপনি পাঁচ হাজার ইন্ডেক্সে নিয়ে আসতে পারবেন না। এই জিনিসগুলো যখন বাজারে যখন বিল্ড আপ হয়ে যাবে, এই পলিসিগুলো যখন বিল্ড আপ হয়ে যাবে, তখন দেখা যাবে যে এই মার্কেটে, আমাদের এই মার্কেটে এমন একটা মার্কেট আমরা ক্রিয়েট করে দিয়ে যাব যেটা পরবর্তীতে পরবর্তী জেনারেশন যারা আসবে, এটার এটা বর্তমান জেনারেশন এবং পরবর্তী জেনারেশন তারা সবাই এটার সুফল ভোগ করবে। এবং বর্তমান মার্কেটে যারা আছেন, যারা হিউজ পরিমাণ লস দিয়েছেন মার্কেটে, তারাও এই লসটা রিকভার করে এবং যে এক একটা ইনভেস্টরকে দেখে আরও দশটা ইনভেস্টর বাজারে আস আসা শুরু করবে। এ শুধুমাত্র পলিসিগত কিছু ট্রেডিং পলিসি চেঞ্জ করার মাধ্যমে এটা সম্ভব। অর্থাৎ একটা ইনভেস্টরকে দেখে তার তার যে প্রফিট, তার ট্রেডিংয়ের যে প্যাটার্ন দেখে আরও দশজন ইনভেস্টর আগ্রহী হবে যে মার্কেটে ইনভেস্টমেন্ট করার জন্য। তো আমরা এই বিষয়গুলো যদি এনশিওর করতে পারি, তো আমাদের মার্কেট যে আমরা খুব অল্প সময়ের মধ্যে পনেরো হাজার বিশ হাজার ইন্ডেক্স এবং আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের মার্কেটে দুই হাজার কোটি টাকা টার্নওভার দেখা সম্ভব। এবং আমি আশা করব যারা ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংক এবং এই মার্কেটের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের সহযোগিতার মাধ্যমে এটা বাস্তবায়ন করা সম্ভব এবং খুব অল্প সময়, আমরা ধরে নিলাম এটা ছয় মাস, ছয় মাসের মধ্যেও এই জিনিসটার একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসা সম্ভব হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।